কোথায় সেটা লমু সেটা লমু ও সামনে লমু।
শাপলা আর ব্যাট চিনস?
হুম বেটলমু।
ব্যাট কুন্ডি? ব্যাট লও দেখি একটা।
আচ্ছা একটা লইছিলাম তো কই ও তোমার হেন দেখো
সাপ শাপলা লও সামনের। তোর নাম কি ক?
হাবিব।
কোন ক্লাসে পড়াস?
দুয়ে।
টু এ?
হুম টু মানে ওয়ান টু।
টু মানে কি? <laughs> টু মানে ওয়ান টু।
দেখি
কোন শ্রেণী? বাংলায় কি অত কয় টু এ রে?
বাংলায় তিন শ্রেণী দ্বিতীয় শ্রেণী।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় শ্রেণী। টু বানান পারস?
হ টি ডাব্লিউ ও টু।
বানান করতে দেখি। টি লেখে কেমনে?
এই যে এমনি
এমনি এমনি।
টি ডাব্লিউ ও টু
শাপলা, শাপলার ইংলিশ কি পারস?
না water lily.
Water lily. Water lily অর্থ কি?
তা শাপলা।
ওয়াটার অর্থ কি জানাস নি?
ওয়াটার তো পানি, ওয়াটার লিলি তো শাপলা।
আর লিলি অর্থ? লিলি অর্থ ফুল।
লিলি তো ফুল।
ওয়াটার লিলি অর্থ পানির ফুল।
কি
ওয়াটার অর্থ পানি না, আর লিলি অর্থ ফুল, পানির ফুল।
হুম
আর পানি, যে ফুল পানির থাকে সেটার নাম কি?
বললাম
শাপলা।
Water lily.
হ্যাঁ,
I ভাইয়া এরা দিন ঠিকঠাক গেল গা
তাও এই শাপলার যে বিষ থাকে জানো?
জানি এটা লমু।
কোন থাকে বিষ? সামনের দিল।
আচ্ছা
শাপলার বিষ কোন থাকে?
এই জানো
খাইতারবি নি বিষ?
খাইলে মন চাইলে খায়, না মন চাইলে খায়।
খাইয়া দেখতো মরস নি?
হুম
দেখো তুই পরীক্ষা করা।
তুমি খাও, আমার দরকার দেখতে খাই না।
সামনের তেল লইস কিছু। এই এই ফুলটার নাম কি তোর লগে যা ছিল?
কোনটা?
এই যে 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 তোর হাতের লগে
এইটা দইনসা।
দইঞ্চা।
হুম
দইঞ্চার ইংরেজি কি জানাস নি?
কি
এটা বাংলা ফোলা।
ফুলা।
ফোলা দিয়া ডাঙ্গুটি খেলছত নি?
আই না
আমরা ছোটবেলা খেলছি, বুঝছো?
তোর বড় একটা তোমরা আমি দেখে নি না কখন
হুম, সামনে দিলাম।
আমরা ছোট দেখতে খেলাম।
তাই তুই বড় হয়েছ, তুই তো অনেক ছোট।
ও হেটা হেটা লম হেটা লম
কোনটা?
বরাবর দা ওই দোকানটা কারি কারি
এই শাপলাটি কি লাল না সাদা?
কোনটি এডি এডি লাল
মানে যেটি তুলতেছ? হুম, মুড়ি দেখবি কত ফানির মুড়ি কোনটি?
পানি নুড়ি আমি জানি না। ওই যে ওই যে
ও লত একটা মুড়ি দেখি, পানির ভিতরে কিরকম মুড়ি থাকে।
সরো
দেখতে কেমন
দেখতে দিন।
মুড়ির লাইন না?
হুম, দেখতে পুরো মুড়ি।
আগে আমরা এই মুড়ি মনে করতাম যে মুড়ি পানিত মনে পড়ে রয়েছে।
বাবু হেডি তো তুলতারি না, তুমি নেও।
কোন দি
তুলিব হেডি বাসে
দাঁড়া,
সামনে নাও।
এখন কি কোন সময় কত? সকাল দুপুর বিকাল না রাত?
কি
মানে কোন সময়?
না
হুম,
মানে বিকাল সময়
বিকাল। ইংরেজিতে কি কয়?
নদীতে পারি না দিদি
হুম, হ্যাঁ হ্যাঁ, বিকালের ইংরেজি পারস না?
না।
আফটারনুন অর্থ বিকাল।
আফটারনুন
হুম,
আফটারনুন তো বিকাল।
সামনের ডিলেস। ও হে খাডিটা চিনিস নি কাগো?
হুম, কোনটা?
কাগো ও যে খাডি,
ওইটা তুঙ্গ
এবার বর্ষাকাল গেলে এটাতে মাছ ধরা হবে।
উপি ওপি বালা বিলা ওয়াতি বালা বিলা ওয়াতি বালা বিলা ওয়াতি বালা বিলা। কি মোটা
দে একটা শাপলা খাই বিষ সহ।
এই ধরো মোটাটা খাইবে নাকি?
তুই একটা তুই একটা খা, আমি একটা খাই।
আমি খাইতাম না।
খেলি গা
ধরো মোটাটা খাও সত্যি না, আমি খাইতাম না।
মইরা যাবি গা। ও সামনে দিল, থো থো হে দিল
ধরো কোনটি এটি লইতা।
সামনের দি হাতে লো। এই যে শাপলার বিষ, কোন দিক হয়? এই যে সামনে এই কদ্দুর বিষ।
এবার তুমি আমার লই
দাঁড়া, কদ্দুর বিষ খেয়ে এলি। বিষ খেয়ে আমি হ্যাঁ
এটা হয় না বিষ এটা বিষ না
তা খাইয়া দেখা কদ্দুর।
দাও।
তুই খা, তোর এনতে দেখি, তাইলে মানু বুঝবো মরতো না।
আচ্ছা
এই যে আমরা এখন বিষ খাচ্ছি, দেখুন সুপ্রিয় দর্শক, এই বিষ খেলে আমরা মরবো না। শাপলা ফুল, এ ফুল দিয়ে যে আগে চকরি খেলতাম জানাস নি?
কি
এটিরে চরকি বানায় খেলতাম আগে।
কেমবে?
কেমনে
ও ভিতরটা খুললা
না, এতটুকু আছে না, পুরাটা চুললা এখানে বান দিতাম, বান দিয়া ঠস করে সারলে ফুলের মতো খালি ঘুরে ঘুরে।
জানি এইটা।
জানো খেলছ
হ হ খেলি না, না না খেলছি, খেলি না এমনি খেলছি।
কবে? ওই সামনে অনেকগুলো রে,
ও লোল আয়ু ওয়েক আপ।
ও
<laughs> জানাস এমন করতো কেটায়?
কে ও শাপলা লমো
জুলাই জুলাই মাসে যে দেশ স্বাধীন হইল, একজন এমনি এমনি খাড়িয়া পুলিশের সামনে খাড়িয়া বুক পাচ্ছে।
জানি এটা দেখছি
কত নাম কি?
না মিসমাইল দেখি
আরে না, বাড়ি কই জানাস নি?
কি কই
কোন বিশ্ববিদ্যালয় ছিল?
আবে ও হেরলম ওই রবরলম
না সামনে দিল। কেন ব্যাট নাই?
ভ আছে তো ওই যে ওই যে
দেখিস পড়িস না, ব্যাট ল দেহি। ব্যাট ব্যাট কি মন দেহি।
ব্যাগ সামনে যা সামনে যা।
ফুটবল ক্রিকেট খেলন যাবনি ব্যাট দিয়া?
আচ্ছা এই
<laughs> এটা কি ব্যাট?
এটি খাওয়ানোর ব্যাগ যেটি লাল খায় এটি খায় না, এটি বিষ।
খাওয়ানোর ব্যাট? কেলিগা? হ্যাঁ
যেটি লাল খায় এটি বিষ।
কে কইছে?
ও ও না খাইতে ইচ্ছা করে না।
খাইলে মরে জায়গা তাই
হ্যাঁ গো
কাগজ ঠিক আছে নাই?
খাইনি।
ল একটা ব্যাট দেখি বিষ খাই।
আচ্ছা দাঁড়া লইতাছি। তোমার পিছনে একটা ব্যাট আছিল, তোমার কোনায় রেনু একটা ব্যাট লইছিল।
ল ল এডি ল, শাপলা শাপলা দিল মই দেব।
শাপলা
এডি সব দি ইয়া নিচে তো শাপলাডি। হেন তো হেন তো হ, ঠেলা দে ঠেলা দে।
কোন তুমি লইতাম
হচ্ছে সামনের দি সামনের দিল, সামনে দাও।
বিশ্ববিদ্যালয়
বিশ্ববিদ্যালয় জানাস নাকি?
না।
এটা হচ্ছে লেখাপড়া করার যে, এই লেখাপড়ার সর্বশেষ ধাপ হচ্ছে বিশ্ববিদ্যালয়।
ওহো সদৃশ্য।
মানে স্কুলে পড়তেছ না, প্রাইমারি স্কুল, এরপরে কি, এরপরে
হুম হাই স্কুল, তারপরে কলেজে, তারপরে বিদেশ
এরপরে এরপরে হচ্ছে বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ বিদেশ না,
কেজি স্কুল
কেজি স্কুল হচ্ছে ছোট। হ্যাঁ কেজি কেজি পোলা ফাইন পড়ে বুঝছ?
কি
কেজি স্কুল কে লিয়া কয় কত?
কেজি স্কুল?
হ্যাঁ
হ্যাঁ তো অনেক অনেক ছেলে আছে না, কেজি আছে।
হুম না আরে না, কেজি দিয়ে মাইপা মাইপা ভর্তি করে। কয় কয় কেজি? একটি অফুটিত শাপলা আমরা এখন তুললাম। পানি কইমাছে করে
হুম অনদুদি ভান্ডি শুকা জায়গা নৌকা কে নিব।
অনেক খারাপ খারাপ শুকিয়ে যাবো না,
হুম
দেরি শুকাইতে। এই যে আমরা আছি এখন বিলের মাঝখানে, চারিদিকে দেখুন ওটা হচ্ছে,
দেখুন বন্ধুরা, এটা একটা ছোট কস্তুর না, দেখুন এটা ডুববে না, এটা ভিজালো কিচ্ছু হবে না।
দেখি
এই দেখুন আমি এটা ভিজালাম, দেখুন
এদিকে ফালাতে দেখি ডুবেনি।
আর ডুবে। এই যে আমাদের চারপাশে পানি, আমরা এখানে আছি শাপলার বাগানে। যে এখন চারিদিকে শাপলা।
কারি কারি শাপলা দেওয়া যাইতেছে ভাইয়া,
কারি কারি মানে কি জানাস নি?
অনেকটি শাপলা।
তাই এদিকে আমাদের আঞ্চলিক ভাষা, এখন আমরা আঞ্চলিক ভাষায় কথা বলতেছি। হ্যাঁ পড়ে তো জমগা। এই যে শাপলা, চারিদিকে দেখুন পানি থই থই করছে, তারই মাঝে শাপলা দেখা যাচ্ছে।
আর আমি কত শাপলা তুলছি।
কয়টায় নাও? এক দি ফারস গন্ধ দেই কটা?
হুম, এক দুই তিন চার।
কত? সাতের আগে কত?
কি সাপের আগে কি?
সাতের আগে সাত না সাত।
সাত।
হ্যাঁ আরে না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতের আগে কত?
সাত মানে সাত আট।
হ্যাঁ সাতের এক ঘর আরে আগে কত?
কি সাতের
একটা আগে, এক ঘর আগে।
এই যে একবার উফরে ছয়।
হ্যাঁ কত? হ্যাঁ পারছে। ও যে সামলা কয়টা শাপলা আছে দিল,
ও কোনটি আমাকে ফান্ট না মালুম নাকি?
ওই যে এডি সাঁতার পারস
আমার ইয়া বেজে দেবো না
কি? আচ্ছা আমরা সামনে যাচ্ছি।
এখন এটা শুরু করো তো।
গজল ফারস কত একটা
হুম, আদবি রাব্বি লা বি রাব্বি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি আল্লাহ। এই ধরো তোমার ব্যাগ, এই ধরো ভাই তোমার ব্যাগ
সামনে সামনে দিল। কো দেহি ক্রিকেট খেলন যাবে নি?
ধরো।
কেমন ব্যাট দেহি দে দে।
এই যে
দেখুন দর্শক, এটা হচ্ছে ব্যাট, এটা ক্রিকেট খেলার ব্যাট নয়, যা দিয়ে আমরা ক্রিকেট খেলি।
খাওয়ানোর এটা ওই এমবা খোলা না, হেন্দা হেন্দা না, ওই ইয়াডি ও ফাতারি যে আছে ফাতারি খোলা খোলা
কেমনে হান্দা? এটা কি লাল না কালা?
কালা লাল খাইলে বিষ
লাল খাইলে কি হয়? একটা লাল বিচার দেখি, বিষ খেয়ে মেরে দেখে।
দাও আমার ইয়ে তুমি দাও।
দেখুন দর্শক, এটি হচ্ছে ব্যাট। এটি খায় কেমনে? হ্যাঁ কেমনে খায়?
খাও, এই যে দানা দিদি আছে, দানা দিয়ে খাও দাও।
খাইয়া দেখা তো
ভাই বলে এদিক খাইতেই ডর দাও।
মরে যদি দেখে।
হুম খাই নেই।
হুম
এই দে এটি খা।
কেমনে চলকাছ
না দানা দিকে বয়ে দিয়েছি, এটা না না
খুদা দানা দি।
হুম এটি খাবে না।
যা সামনে যা, একটা লাল ব্যাট লবি
বাসকো
বুঝছ? এটি হচ্ছে বলত এই শাপলা আছে না, এটি বীজ, এটি পরের বছর আবার এটিতে দানাতে আবার শাপলা গাছ।
শাপলা না, এর তেনে শালু কই বাবা।
হ হুম শাপলা যা বহে না, শাপলার বীজ কিছু দিয়া যায় না।
যা সামনে কত শাপলা। ইয়া ইয়া দাঁড়া তো ভাই, একটা ব্যাট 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 পাইছি, লাল ব্যাটটা ভাই খাইবানি দেখ কালে দা।
কে দাদা মাছ পাইছেন নি কিছু? ল দেখি লাল ব্যাগ।